লোনের মধ্যে এগুলো, হ্যাঁ, জমজম সুইচ যেটা থাকে একদমই অনেকটা হচ্ছে দানাদার, একদম কম দামি প্রোডাক্টগুলো যেটা থাকে খুবই দানাদার কাপড় থাকে, সেগুলো কিন্তু কোয়ালিটি ভালো হয় না। আমরা যেই প্রোডাক্টগুলো দিচ্ছি এই প্রোডাক্টগুলোর কোয়ালিটি খুবই খুবই ভালো হবে, আপনারা হাতে পেলেই কোয়ালিটি সম্বন্ধে বুঝতে পারবেন। ঠিক আছে, দোপাট্টা, কামিজ, সালোয়ার। যারা নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট নেবেন, যার যেটা পছন্দ কালার, যারা স্কাই লাভার আছেন তারা এই প্রোডাক্টগুলো নিতে পারেন। হ্যাঁ, এই কালেকশন নিয়ে আমরা এইবার হয়তোবা প্রথমেই আপডেট কিছু জমজম দেখাবো আপনাদেরকে। তো কাপড় কোয়ালিটিও খুব ভালো হবে, হ্যাঁ, প্রিমিয়াম কোয়ালিটি, খুব সুন্দর আর একটি কালার ডিজাইন। ঠিক আছে, এগুলো মানে প্রিমিয়াম কোয়ালিটির লোন। হ্যাঁ, আপনারা লোন হয়তো বাজার অনেক ধরনের দেখবেন, বাট আমাদের কোয়ালিটিগুলো টোটালি ডিফারেন্ট। হ্যাঁ, টোটালি ডিফারেন্ট কালেকশন পাবেন এগুলো থেকে। আর আমাদের সামনে আরও অনেক অনেক ভেরিয়েশন আসতেছে প্রোডাক্টের সামনে, যেহেতু সিজন চলে আসছে, এখন আমাদের আরও অনেক আপডেট কালেকশন পাবেন। ঠিক আছে, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, আর এটা হচ্ছে দোপাট্টা, খুবই সুন্দর। যারা আমাদের Shukria Fashion BD-তে দেখেন সবসময় অবশ্যই লাইক ফলো দিয়ে রাখবেন, যাতে আপনারা সবসময় আপডেট প্রোডাক্টগুলো আমাদের থেকে পেয়ে যান। সবসময় আপনাদেরকে বেটার কিছু দেওয়ারই চেষ্টা করি। ঠিক আছে, দেখেন জাস্ট ওয়াও, এই কালারটাও স্কিনিং অনেক সুন্দর একটা কালার। হ্যাঁ, একদম লাইট একটি মানে স্কিন কালারের ভিতরে, নোট কালার বলে অনেক সময়, এই কালারটাকে অনেকে নোট কালারও বলে। কালারটা খুবই সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটির কালার, খুবই সুন্দর স্ট্যান্ডার্ড কালার হবে এটা। এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে দোপাট্টা। দোপাট্টাটা খুবই সুন্দর, খুবই কালারফুল। দেখেন এগুলো প্রত্যেকটা ডিজাইন কালার খুবই সুন্দর। জাস্ট এটা নিয়ে বলার মতো আর এক্সট্রা কিছু নাই। হ্যাঁ, আপনারা শুধু দেখবেন, পছন্দ হবে অর্ডার করবেন, ব্যাস, পছন্দ হলেই অর্ডার। আমার আপুদের জন্য একদম গিফট প্রাইসে থাকছে এগুলো, হ্যাঁ, মাত্র 900 টাকা। জাস্ট ওয়াও, মাশাআল্লাহ, খুবই সুন্দর কালার, দেখেছেন কম্বিনেশন কিন্তু খুব সুন্দর, ফ্লাওয়ার প্রিন্টগুলো যেভাবে দেওয়া আছে খুবই সুন্দর। হ্যাঁ, ফ্রন্ট সাইড এটা, এটা ব্যাক সাইড, ঠিক আছে, স্লিভসের কাপড়টা এরকম হবে, প্রত্যেকটার সাথে এক্সট্রা হাতা দেওয়া থাকবে। হ্যাঁ, এটা আপনাদের মানে আলাদা করে বলার কিছু নাই, এই জন্য বলতেছি না, আসলে আপনাদের জন্য মানে সহজ করে দিচ্ছি যাতে ভিডিওটা দেখতে কষ্ট না হয়। আর অবশ্যই আপনারা ভিডিওটা যখন দেখবেন ইনশাল্লাহ চেষ্টা করবেন পুরো ভিডিওটা দেখার জন্য, কারণ প্রোডাক্ট যাতে কোনোটা মিসিং না হয়ে যায়, সুন্দর যে ড্রেসগুলো যাতে মিসিং না হয়ে যায়, এই জন্য প্রোডাক্টগুলো সবসময় মানে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। দোপাট্টা হবে এটা, খুবই সুন্দর। যারা নিতে যাচ্ছেন দ্রুত স্ক্রিনশট নেবেন। ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারি, প্রাইস থাকছে মাত্র 900। নিতে পারেন যদি আপনাদের রিয়েল প্রোডাক্টের ছবি দরকার হয়, সেই জন্য বলা আর কি। হ্যাঁ, ব্ল্যাক কালার, জাস্ট ওয়াও, দেখেন খুবই সুন্দর কালার কম্বিনেশন। ঠিক আছে, তো আজকে আলহামদুলিল্লাহ এই পর্যন্তই থাকছে। ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পাচ্ছেন এবং প্রাইস থাকছে মাত্র 900 টাকা, মাত্র 900 টাকা। যারা নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদেরকে মেসেজ করবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।